নমস্কার বন্ধুরা, bithika village cooks চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি সকাল সকাল চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে তো বৃষ্টি পড়ছে সকাল সকাল, আর আজকের যে রেসিপিটা বানাবো ছোটরা আর বন্ধুরা খেয়ে খুব খুশি হবে, বিশেষ করে ছোট বাচ্চারা প্রচণ্ড খুশি হবে। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আজকের বানাবো ডিমের পরোটা। প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে অবশ্যই দেখবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে। হ্যাঁ, আমার ভিডিও তোমরা প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা, আমি যে নিত্য নতুন রেসিপি দেখাই শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা আমার পাশে থেকো আর আমাকে তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করো। তোমরা যদি নাই সাপোর্ট করো এই দিদিভাইয়ের খুব কষ্ট হয়। আর আমি যেসব ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য। তাহলে রেসিপিটা শুরু করা। আমি যে ময়দাটা নিয়েছি এটা পুরোপুরি আড়াইশো গ্রাম আছে, আর তোমরা পারলে যতটা তোমরা খাবে সেভাবে তোমরা বানাবে। স্বাদ মতন লবণ দেব, আর দিয়ে দেব সাদা রেপসি তেল দু চামচ, আর দিয়ে দেব জোয়ান। দেওয়া হয়ে গেছে, ভালো করে হাত দিয়ে মেখে নেব। ময়দা ভালো করে মেখে নিয়েছি, এই মুঠোর মধ্যে চলে এসছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দার ডোটা ভালো করে মেখে নিয়েছি। এই দেখো বন্ধুরা, বাড়িতে যেভাবে আটা ময়দা মাখানো হয় সেইভাবে আমি মেখে নিয়েছি ময়দার ডোটা। উপর থেকে আমি রেপসি তেল মাখিয়ে দেব। এবার আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিট চাপা দিয়ে। ওইদিকে ময়দার ডোটা ভালো মতন মেখে আমি রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে আমি উনুন জেলে ডিমের পুরটা বানিয়ে নেব। উনুন জ্বালাবো, উনুন আমি পুরো রেডি করে নিয়েছি। তার আগে বলে দিচ্ছি কি কি লাগবে পুরের জন্য। মাঝারি সাইজের আলু নিয়েছি, আলু নিয়ে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে ডিম নিয়েছি, ডিম তো অবশ্যই লাগবে। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা। উনুন জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে রেপসি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার পরপর উপকরণগুলো দিয়ে দেব। রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচানো আর আদা বাটা, আরও এক চামচ তেল দেব। ভালো মতন ভাজা হয়ে গেছে এইগুলো, উপর থেকে ডিম ভেঙে দেব। ডিমটা ভেঙে পড়ে গেছে, আরও এক পিস ভেঙে দেব। আমি তিনটা ডিম দিয়েছি। উপর থেকে লবণ দিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো রেপসি তেল। ভালো করে ভেজে নিতে হবে ডিম। ডিম ভালো মতন ভেজে নিয়েছি, উপর থেকে আলু দিয়ে দেব। তো বন্ধুরা, এটা কিন্তু কাঁচা আলু, সিদ্ধ আলু নয়। আমি কাঁচা আলুকে গ্রেট করেছি, গ্রেট করে দিচ্ছি আমি। উপর থেকে দিয়ে দেব হলদি গুঁড়ো আর অল্প লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। কেন প্রথমে আমি ডিমে লবণ দিয়েছি তাই আমি অল্প দিলাম। আলু দেওয়ার পর ভালো করে মেখে নিয়েছি, আরও একবার উপর থেকে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পর ভালো করে মেখে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এবার উপর থেকে আমি ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, আমি যখন কাঁচা আলু দেই ডিমের মধ্যে, আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট ধরে নেড়েছি, নাহলে কাঁচা আলুর গন্ধ রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরোপুরি ডিমের পুরটা রেডি হয়ে গেছে। আর একবার ভালো করে মেখে নেব।
ভালো করে থেসে নিয়েছি। এবার আমি ময়দা লেচিগুলো কেটে নেব। এরকম সাইজের বানাবো। ময়দা লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি বিলে নেব পুর দিয়ে। প্রথমে ময়দাটাকে এইভাবে ফাঁকা করব মাঝখানে, ভিতরে পুর দিয়ে দেব। পুর দেওয়ার পর এইভাবে মুড়ে দিতে হবে। এবার বিলে নেব। এবার এইটাকে বিলে নিতে হবে হালকা করে, বেশি চাপ দিয়ে বিললে হবে না, ভিতরে যে পুর দেওয়া আছে ওটা বেরিয়ে যেতে পারে। এক পিস হয়ে গেল বিলা, আরো এক পিস বিলে নেব। আরো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেছে, এবার এইভাবে মুড়ে দিতে হবে। এবার আমি বিলে নেব গুঁড়ি দিয়ে, কিন্তু বেশি চাপ দিয়ে বিলবেন না, হালকা হাতে বিলতে হবে, নাহলে ভিতরে যে পুরগুলো আছে ওগুলো বেরিয়ে যাবে। আর সাধারণত এই রুটিগুলো কিন্তু একটু মোটা মোটা হয়। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে রুটিগুলো বসিয়ে দেব। ধারে ধারে একটু তেল দিয়ে দেব।
ফুলে গেছে। ও কিভাবে ফুলছে দেখো, সুপার। ডিমের পরোটা রেডি। তেল দিয়ে দিয়েছি ধারে ধারে, এবার লুটিয়ে দেবো। আমি একইভাবে ভেজে নেব। ডিমের পরোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই জায়গাটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। পরিষ্কার করে নিয়ে খেতে বসে পড়েছি। ডিমের পরোটা খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, আমি বাড়িতে বানিয়ে খেয়েছি অনেকবার, তো তোমাদের আমি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে কাটছি, ভিতরটা দেখো খুব সুন্দর। কিন্তু তোমাদের আমি কথা দিচ্ছি বন্ধুরা, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বাড়িতে বানার পর খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, কথাটা সত্যি না মিথ্যা। খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এর সঙ্গে তোমরা আচার বা চাটনি ব্যবহার করতে পারো, কিন্তু আমি আচার বা চাটনি কোনোটা আমার কাছে নেই, বাড়িতে আছে, আনা হয়নি। তো আমি এখানে ভিডিও শেষ করছি। তোমরা ভালো থাকবে। টাটা।